বলো, বলো, ভারত মাতা। নারী সুরক্ষা যাত্রা ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গ জুড়ে করছে। এই ঘটনাটা, যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে আজকে আমরা থানার সামনে বসে আছি, দুর্গাপুরে একজন ছাত্রী, তাকে গণধর্ষণ করা হয়েছে, সেটা আপনারা জানেন। তার সেই নির্যাতিতার যাতে বিচার পায়, এই যে গণধর্ষণ হচ্ছে, এই যে মহিলা মুখ্যমন্ত্রীর তার যে বিভ্রান্তিকর বক্তব্য, নারীরা রাতে বেরোবেন কেন?
আজকেই বলেছে।
আজকেই বলেছেন। এই যে বিভ্রান্তিকর বক্তব্য, এর পরিপ্রেক্ষিতে আমরা পশ্চিমবাংলার মা বোনেদের অত্যন্ত দায়িত্ব নিয়ে আমরা পাশে থাকতে চাই। আমরা তাদের যে এই যে নির্যাতন হচ্ছে, এই যে ধর্ষণ হচ্ছে, ধর্ষকদের উপযুক্ত সাজার দাবিতে এবং মা বোনেদের ভরসা জাগাতে আমরা পথে ছিলাম বিগত এক বছরের বেশি সময় ধরে। আজকে দুর্গাপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে নির্যাতিতার যারা বলাৎকারকারী, যারা ধর্ষক, তাদের উপযুক্ত সাজার দাবিতে। এখন এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বারে বারে বলে যাচ্ছেন যে রাতে বেরোনো যাবে না, আপনি একজন গুজরাটে যারা কাজ করেন তাদের জিজ্ঞাসা করুন, যারা পরিযায়ী শ্রমিক, একজন বোনকে জিজ্ঞাসা করুন, একে মাকে জিজ্ঞাসা করুন, গুজরাটে রাত 12টা 1টার সময় একজন মহিলা যদি রাস্তায় বের হন কোনো কিছু কেনার জন্য, কোনো প্রয়োজনে, তিনি তার সম্ভ্রম নিয়ে রাস্তায় বের হবেন, সম্ভ্রম নিয়ে বাড়ি ফিরবেন, সেখানে নিরাপত্তা আছে। আর আমরা বারে বারে মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা গুজরাটের উদাহরণ শুনছি, আমরা উত্তরপ্রদেশের উদাহরণ শুনছি, কিন্তু আমার এই পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন মা বোনেদের উপর এই অত্যাচার হচ্ছে। আজকে আপনি দেখুন, আরজিকর একটা সরকারি কলেজ, কসবা ল কলেজ, আপনার পাঁশকুড়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ, আজকে উনি বলছেন যে বেসরকারি কলেজে ঘটনাটা ঘটেছে। আজকে তিনি পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, আজকে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি দায় এড়াতে পারেন না, কিন্তু তিনি এমনভাবে মানুষের কাছে এই সমস্ত কথাগুলো বলছেন যাতে মা বোনেরা আরও বেশি নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমরা চাই মা বোনেদের সম্মান নিয়ে তারা বাঁচুন।
আমার ঘরের আমার মায়েরা আছে, আজকে দিনের পর দিন আমাদের মা বোনেদেরকে মাথা সম্মান নিয়ে বাড়ি থেকে বেরোতে হয়। সন্ধে নামলে বাড়ির মা বাবারা চিন্তাই করে যে আমার মেয়ে কখন বাড়ি ঢুকবে। কিন্তু আমরা সে দিনের পর দিন আমার বুকে হাত দিয়ে বসে থাকি যে আমার মেয়ে বাড়ি ঢুকলে সেফ। কিন্তু আজকে রাস্তাটা আমরা ভয় করছি, বাড়িটা আপনারা কতদিন সেফটি রাখবেন? সংক্ষেপে সেটা রয়ে যাচ্ছে। তাই আইন শৃঙ্খলা পুরোপুরিভাবে ভেঙে পড়েছে। তাই আপনাদের কাছে করজোড়ে নিবেদন, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে এই তৃণমূল সরকারটাকে উগড়ে ফেলতে হবে। যতদিন না এই উগড়াতে পারবেন, তাই মা বোনেদের ধর্ষণ, বলিদান দিনের পর দিন দিতে হবে। তাই আমরা ভারতীয় জনতা পার্টি আজকে আরামবাগ বিধানসভার বিধায়ক সম্মানীয় বিধায়ক মধুসূদন বাগ মহাশয় উপস্থিত আছেন, আমাদের প্রবীণ কার্যকর্তা প্রাক্তন জেলা সভাপতি অসিত কুণ্ডু মহাশয় আছেন, কার্তিক দা আছেন, কার্তিক দা আছেন, বিশ্বজ্যোতি দা আছেন এবং সকল মানুষদেরকে নিয়ে, আমাদের পার্টির কার্যকর্তাদেরকে নিয়ে আমি আরামবাগবাসীর কাছে এবং মিডিয়ার মাধ্যম দিয়ে এই বার্তাটা পৌঁছাতে চাই যে আপনারা একটু সজাগ হন। মা বোনেদের সম্মানের জন্য, মা বোনটা আমাদের সকলের কাছে, মা শব্দটা সকলের কাছে এক, বোন শব্দটা সকলের কাছে এক। এই মা বোনেদের সম্মানের জন্য আমরা আপনাদের কাছে বার্তা পৌঁছাচ্ছি, শুধু একবার ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত করুন। যদি যেদিন থেকে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হবে, সেদিনের পর থেকে যদি আমার একটি মা বোনেদের প্রতি অত্যাচার নেমে আসে, উত্তরপ্রদেশে যদি বুলডোজার চলে, এইখানেও সেম বুলডোজার চলবে।
বিরুদ্ধে বিজেপি লড়ছে, বিজেপি জীবতং। জীবতং, জীবতং। BJP, BJP, BJP জীবতং। জীবতং, জীবতং। এই দুর্গাপুরের গণধর্ষণের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ভারত মাতা কি! বলো ভারত মাতা কি! BJP, BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বিজেপির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বলো ভারত মাতা কি! বলো ভারত মাতা কি! এই BJP, BJP, BJP জীবতং। এই BJP, BJP, BJP জীবতং। জীবতং, জীবতং।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।